নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। এক রবিবার আমি আর আমার স্বামী কাঞ্চন আমরা বৈকুণ্ঠপুর ফরেস্টের আশেপাশে ঘুরতে বেরিয়েছিলাম। উপরে ব্রিজ থেকে নিচে দেখতে পাচ্ছি এখানে দেশের গানের উপর শুটিং চলছে। অনেকগুলো বাচ্চা এতে অংশগ্রহণ করেছে, তাদের অভিভাবকরাও সঙ্গে আছেন, ট্রেনাররা আছেন। চারিপাশে খুব সুন্দর প্রকৃতি, শালের বন সবুজ হয়ে আছে। সবুজ জীবনের জন্য অপরিহার্য, কারণ গাছপালা আমাদের অক্সিজেন দেয়, পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখে এবং খাদ্য সরবরাহ করে। সবুজ স্থানগুলো মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নত করে, শিশুদের বিকাশে সাহায্য করে এবং শহরাঞ্চলে পরিবেশগত ভারসাম্য রক্ষা করে। সাহু নদী বয়ে চলেছে, চারপাশে সুন্দর সবুজ প্রকৃতি। সবুজ স্থানগুলো পরিবেশকে সুস্থ রাখে, বায়ু দূষণ কমায় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। গাছপালা সালোক সংশ্লেষের মাধ্যমে অক্সিজেন তৈরি করে, যা সকল প্রাণীর বেঁচে থাকার জন্য অপরিহার্য। প্রকৃতির কাছাকাছি থাকা বা সবুজ স্থান দেখা মানুষের মানসিক শান্তি ও সুস্থতা বৃদ্ধি করে। সবুজ বনভূমি ও উদ্ভিদ বিভিন্ন জীবজন্তুর আবাসস্থল তৈরি করে, যা জীববৈচিত্র্য রক্ষায় সাহায্য করে। প্রকৃতির রূপ দেখছি, এদিকে তখনও এনাদের শুটিং চলছে। সবুজ শুধু একটি প্রাকৃতিক উপাদান নয়, এটি একটি সুস্থ ও টেকসই ভবিষ্যতের জন্য একটি মৌলিক প্রয়োজন। গাছ, গাছপালা, ফুল পৃথিবীকে সুন্দর ও সুস্থ করে তোলে। তারা আমাদের তাজা বাতাস, ছায়া এবং খাবার দেয়। সবুজ না হলে জীবন সম্ভব হতো না। গাছপালা আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দেয়। তারা কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং তাজা বাতাস ছেড়ে দেয়, যা আমাদের বাঁচিয়ে রাখে। আরও গাছ মানে পরিষ্কার এবং তাজা বাতাস।
ওই দূর দিগন্ত পারে যেথা আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু।
গাছে দেখুন কত এই ফলটা ধরে আছে, প্রচুর। এই ফলটাকে বলে পিঠালি। এই যে একে বলে পিঠালি।
আমরা এখন নেপালি বস্তিতে এসেছি।
খুব সুন্দর একটি জায়গায় বসে আছি। দেখুন কত বড় বাঁশঝাড়। আমার সাথে আছে কাঞ্চন। এখানে জমিতে ধান লাগানো হয়েছে। নেপালি বস্তি এই জায়গাটা। এখানে একটি চার্চ আছে। এখানে ধান লাগানো হয়েছে খেতে। বিরাট বাঁশের ঝাড়, কি সুন্দর দেখুন, সবুজ আর সবুজ। আর এখানে মাঠে জল জমে আছে, বৃষ্টির জল। সুন্দর গ্রামের দৃশ্য। সুন্দর হাওয়া দিচ্ছে, বাঁশের পাতাগুলো তীর তীর করে নড়ছে, তার একটা আওয়াজ হচ্ছে, কি সুন্দর। বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। ধান লাগানো হয়েছে, ওই যে চার্চ, কি সুন্দর। তুই আমরা আমাদেরকে কি শুকে শুকে দেখিস, আমরা নতুন আসছি এখানে। আমার বর আবার ভিডিও করে। কি সুন্দর জায়গাটা।
আমি এই পারে বসে আছি, ও ওই পারে। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবুও তোমার আমি পাই গো সাড়া, দুটি পাখি দুটি তীরে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।